জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। ভাই, ফ্ল্যাগগুলো একটু নামিয়ে নাও, পিছনে যারা আছে দেখতে পাবে না। ফ্ল্যাগগুলো একটু নামিয়ে নাও। বেলুনগুলো একটু নামিয়ে নাও, লক্ষ্মী ভাই আমার, বেলুনগুলো একটু নামিয়ে নাও, যারা পেছনে আছে দেখতে পাবে না। আমি সর্বপ্রথম সবাইকে আমার কৃতজ্ঞতা, প্রণাম, অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আমি যখনই ডায়মন্ড হারবারে এসছি, খালি নির্বাচনের সময় নয়, সারা বছর ধরে বিভিন্ন কর্মসূচিতে বা সরকারি যে কোনো উদ্বোধন অনুষ্ঠান বা যে কোনো শিলান্যাস অনুষ্ঠানের ক্ষেত্রেও বা পর্যালোচনা বৈঠকের ক্ষেত্রেও বারে বারে যেভাবে আপনারা দুহাত তুলে আমাকে আশীর্বাদ করেছেন, আমি এই মাটির প্রত্যেকটা মায়ের কাছে, প্রত্যেকটা ভাইয়ের কাছে, প্রত্যেকটা দাদার কাছে আমি বজবজ সহ পূজালি সহ 1 নম্বর ব্লক, 2 নম্বর ব্লক থেকেও আজকে যারা এসে আমাদের সাথে পায়ে পা মিলিয়েছেন, কৃতজ্ঞ। আমি নতমস্তকে সবাইকে প্রণাম জানাচ্ছি। আমি যে ভালোবাসা আজকে উপলব্ধি করেছি, আমি অনেকবার এসছি, আমি 10 বছর ধরে আসছি, যতবার বজবজে আসি মনে হচ্ছে ভালোবাসা একটু করে বাড়ছে, বাড়ছে, বাড়ছে। রাস্তায় ছোট থেকে বড় কেউ বাদ নেই। আর বিশেষ করে মায়েরা, দিদিরা, বোনেরা, ছাত্র যুব সমাজের প্রতিনিধি, আমার সহকর্মী, সতীর্থ, সহযোদ্ধা যারা রয়েছেন, তারা যেভাবে আমার উপর আস্থা ভালোবাসা রেখেছেন এবং মায়েরা যেভাবে আশীর্বাদ করেছেন, আমি আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ। আমরা 6টার সময় প্রায় আজকে কর্মসূচি শুরু করেছি চড়িয়াল থেকে, এই পূজালি ট্রাঙ্ক রোড ধরে এখানে প্রায় 3 কিলোমিটার রাস্তা আমরা রোড শো করে মানুষের আশীর্বাদ নিতে নিতে এসছি। এতটুকু মানে 10 মিটার রাস্তা বাকি নেই যেখানে মানুষ ছিল না। কেউ বারান্দায় দাঁড়িয়ে, কেউ রাস্তায় বেরিয়ে এসছে, কেউ ছাদে, কেউ দোকান ছেড়ে, ব্যবসা ছেড়ে, বাজার হাট ছেড়ে রাস্তার দুধারে দাঁড়িয়ে যেভাবে আশীর্বাদ করেছেন, আমি বজবজবাসীর কাছে ঋণী। আমি আপনাদের বলবো, আজকে ভোট ছিল ষষ্ঠম দফায় ভোট। আমার সে কারণে আজকে সভা শুরু করতে একটু দেরি হয়েছে, কেননা আটটা আসনে আজকে ভোট ছিল, ষষ্ঠম দফায় ভোট, আর আগামী 1 তারিখ আমাদের ভোট। আমি যখন ডায়মন্ড হারবারে আমার কর্মসূচি শুরু করেছিলাম, এখানে আমার সহকর্মী সহযোদ্ধা যারা আছেন, মিউনিসিপ্যালিটির কাউন্সিলর থেকে শুরু করে ওয়ার্ড প্রেসিডেন্ট, টাউন প্রেসিডেন্ট থেকে শুরু করে অঞ্চলের সভাপতি, পঞ্চায়েত সমিতির মেম্বার, গ্রাম পঞ্চায়েতের প্রধান, জেলা পরিষদ মেম্বার, আমি সকলকে, অশোকদা, জাহাঙ্গীর সহ, ফজলুদা সহ যারা রয়েছেন, গৌতম দাশগুপ্ত সহ সকল কাউন্সিলর, আমি সকলকে বলেছিলাম যে ডায়মন্ড হারবার যেহেতু শেষ দফায় ভোট রয়েছে, আগে বাংলা বিরোধীদের মেরুদণ্ডটা অন্য লোকসভা কেন্দ্রগুলোতে ভাঙবো, তারপর আমি ডায়মন্ড হারবারে ঢুকবো। আমি আপনাদের বলছি, আমি আপনাদের থেকে অনুমতি নিয়ে গেছিলাম। প্রথম দফা, দ্বিতীয় দফা, তৃতীয় দফা, চতুর্থ দফা, পঞ্চম দফা, ষষ্ঠম দফায় ভোট হয়ে গেছে। এদের মাথা, ঘাড়, মেরুদণ্ড, মাজা, কোমর ভেঙে দিয়েছি। আর এদের কফিনের শেষ পেরেকটা আগামী 1 তারিখ ডায়মন্ড হারবারের মাটিতে পুঁতবো, কথা দিয়ে গেলাম। যারা কথায় কথায় সারা বছর ধরে তৃণমূল কংগ্রেসের বাব্বাপান্ত করেছে আর আমাদের বাংলার গরিব খেটে খাওয়া শ্রমিক কৃষকের টাকা বন্ধ করেছে, তাদের জবাবটা আগামী 1 তারিখ আমাদের সকলকে দিতে হবে। আমাদের 100 দিনের টাকা থেকে শুরু করে যে জনবিরোধী বিজেপি গরিব মায়েদের বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করতে চায়, তাদের যোগ্য জবাব এবং উচিত শিক্ষা আগামী 1 তারিখ আপনাদের দিতে হবে। আমি ডায়মন্ড হারবারের যেখানে সভা করতে গেছি, আমি 2014 সালে আপনাদের কাছে এখানে প্রথমবার এসেছিলাম। আমার মনে আছে, এই গৌতম দাশগুপ্ত থেকে শুরু করে যারা ছিল, মহেশতলায় প্রথম দেখা হয়েছে একটা বিয়ে বাড়িতে। আমি যখন এসছিলাম 2014 সালে, সবে 3 বছর হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষের সরকার ক্ষমতা এসছে। বিভিন্ন জায়গায় রাস্তা, জল, কল, রাস্তায় আলো নেই, গ্রামীণ রাস্তার সমস্যা, চারিদিকে মানুষ। যেখানে গেছি কার্যত মানুষ বলছে আমি রাস্তা না হলে ভোট বয়কট করব, জল না পেলে ভোট বয়কট করব। কেউ বলেছে আমাদের এখানে আলো নেই, আলোর ব্যবস্থা করতে হবে। আমি বলেছি ভরসা করে দেখুন, আমি আমার শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত আপনাদের জন্য কাজ করব। আপনারা 2014 সালে আমাকে প্রায় 71,000 ব্যবধানে জিতিয়েছিলেন।
71,000 ভোটের ব্যবধান 2019 সালে বেড়ে 3,20,000 হয়েছিল। 2014 সালে এই দক্ষিণ 24 পরগনা জেলায় যে চারটে লোকসভা আসন রয়েছে, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, সব থেকে কম ভোটে জিতেছিল ডায়মণ্ড হারবার। আর 5 বছরে মানুষের আস্থা, ভালোবাসা, সমর্থনকে পাথেয় করে লড়াই করে চারটে বিধান লোকসভার মধ্যে সর্বোচ্চ ব্যবধানে জিতেছিল ডায়মণ্ড হারবার। আমরা কাজের নিরিখে কোনো ত্রুটি রাখিনি। আমি ডায়মণ্ড হারবার বিশেষ করে বজবজ পূজালীবাসীকে আজকে অনুরোধ করব যে 1 তারিখ তো ভোট দেবেন, 4 তারিখ ভোট বাক্সটা খুলবে, 7টা বিধানসভার মধ্যে 1 নম্বর আসনে বজবজকে থাকতে হবে। আমার এটা আপনাদের থেকে চাহিদা। আমি ভোট চাইতে আসিনি। নিজের পরিবারের কাছে কেউ ভোট চায় না, মা বাবার কাছে কেউ ভোট চায়, ভাইয়ের কাছে কেউ ভোট চায়? আমি আমার মাকে বলবো, মা আমি ভোটে দাঁড়িয়েছি, আমায় ভোট দিও। বাবাকে বলবো, ভাইকে বলবো, আমি ভোটে দাঁড়িয়েছি, আমাকে ভোট দিও। আমি দাবি করব, চাইবো, মা আমার এটা চাই, করে দিতে হবে। ভাই আমার এটা চাই, করে দিতে হবে। আপনাদের সাথে আমার তো নারীর টান, আত্মিক সম্পর্ক। আমি জন্মেছি দক্ষিণ কলকাতায়, মৃত্যুটা ঈশ্বর সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করি যাতে এই ডায়মন্ড হারবারের পুণ্যভূমি আর মাটিতে হয়। আগামী দিন যারা আমাকে ছোট করতে গিয়ে ডায়মন্ড হারবারকে ছোট করেছে, ডায়মন্ড হারবার মডেলকে ছোট করেছে, যাদের প্রার্থী খুঁজতে 1 মাস লাগে, আচ্ছা বলুন তো, যারা আমার বিরুদ্ধে সারা বছর টিভিতে বসে গালিগালাজ করে, বাব্বাপান্ত করে, তাদের আমার বিরুদ্ধে দাঁড়াতে অসুবিধা কোথায়? এত ভয় কেন? 16ই মার্চ নির্বাচন ঘোষণা হয়েছে, আর বিজেপি প্রার্থী ঘোষণা করেছে তার 1 মাস পরে, 16ই এপ্রিল। আপনি বলুন, একটা প্রার্থী যদি খুঁজতে বিজেপির 1 মাস লাগে, তাহলে 2000 পোলিং এজেন্ট খুঁজতে কতদিন লাগবে? এর দায় কি আমার? এর দায় কি আমার? পঞ্চায়েত, বিধানসভা, লোকসভা সর্বত্র কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছে। আজকে তো দেখছেন এই বিজেপি বলছে কেন্দ্রীয় বাহিনী খারাপ কাজ করছে, কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা ভালো না। তার মানে হাওয়া কোন দিকে? যে কেন্দ্রীয় বাহিনীর উপর ভর করে, আস্তে ঠেলো না, লেগে যাবে, একটু ব্যারিকেডটা এগিয়ে আনো না ভাই। অ্যাডমিনিস্ট্রেশনের প্রতিনিধি যারা আছেন তাদেরকে বলো ব্যারিকেডটা এগিয়ে আনো, লোকের অসুবিধা যাতে না হয়।
যারা কেন্দ্রীয় বাহিনীর ভরসায় নির্বাচনে জিতবে, ইডি সিবিআইয়ের ভরসায় নির্বাচনে জেতার স্বপ্ন দেখেছিল, তারা বলছে কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা ভালো নয়। আরে নাচতে না জানলে উঠোন বেঁকা। আজকে ভেবেছিল মেদিনীপুরে তারা অনেক হুঙ্কার দিয়েছিল, আজকে মেদিনীপুর আর জঙ্গলমহল, পুরুলিয়া, বাঁকুড়া সহ পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এদের কোমর হাঁটু ভেঙে চূর্ণ বিচূর্ণ করেছে। আর 1 তারিখ আমরা ঔদ্ধত্য, দম্ভ আর অহংকারটা ভাঙবো। 1 তারিখ ডায়মন্ড হারবারের কি ক্ষমতা, ডায়মন্ড হারবারের কি শক্তি আর বজবজের কি ক্ষমতা, সেটা আমরা প্রমাণ করব। যাদেরকে কোনোদিন মানুষের বিপদে আপদে পাওয়া যায়নি, দেখা যায়নি, এমনিতেও আমি দেখছিলাম বজবজে ওরা প্রচার করতেও আসেনি, এবং এদেরকে গত এক মাস ছাড়া মানুষের কাছে পৌঁছাতে কোনোদিন আমরা দেখিনি। আমরা এদেরকে কোনোদিন মানুষের বিপদে আপদে, মানুষের দুঃখে, কোভিডের সময়, আমফানের সময় মানুষের বাড়িতে গিয়ে দুমুঠো খেয়েছে কিনা, বাড়ির মাথার ছাদ রয়েছে কিনা, বাড়িতে চাল আছে কিনা, সবাই ভালো আছে কিনা একবার জিজ্ঞেস করতে দেখিনি। আমি বজবজের মানুষকে বলবো, বিশেষ করে আমাদের তৃণমূলের প্রতিনিধি সৈনিকেদের, আগামীকাল একটা ঘূর্ণিঝড়, প্রাকৃতিক দুর্যোগ, বর্ষা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। আমরা সারা বছর মানুষের কাছে থাকি, যদি কোনো রকম কোনো কর্মসূচি থাকে আগামী এক দুদিন দরকার হলে বাতিল করে মানুষের পাশে আমাদের দাঁড়াতে হবে। রিলিফ ক্যাম্প থেকে শুরু করে কোনো মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, একটা মানুষেরও যাতে জীবনে কোনো রকম অস্বাভাবিকতা তৈরি না হয় এই ঝড়ের কারণে, বৃষ্টির কারণে, আমাদের আগামী দিন মানুষের পাশে দাঁড়িয়ে সেটা সুনিশ্চিত করতে হবে। ত্রাণ সামগ্রী থেকে শুরু করে রিলিফ ক্যাম্প তৈরি করার কাজ আমাদের এখন থেকে করতে হবে। দরকার হলে যদি কোনো রকম কোনো অসুবিধা হয়, আমি তো এখন এখানে আছি 7 দিন, আর তো 7 দিন নেই, আর তো 5 দিন দক্ষিণ 24 পরগনায় থাকবো। ডায়মন্ড হারবারের সাথে সাথে মথুরাপুর, জয়নগর, যাদবপুর আর ওদিকে বসিরহাটে আমার কিছু কর্মসূচি রয়েছে। এই 5টা লোকসভা আগামী দিন করব।
তার সাথে সাথে রাত বিরাতে যত রাত হোক আপনাদের কোনো অসুবিধা হলে আমাদের প্রতিনিধিদের জানাবেন। ঝড় জল বৃষ্টিতে কারোর কোনো অসুবিধা হলে আমাদের প্রতিনিধিরা পাশে গিয়ে দাঁড়াবেন। আমাদের এটা দায়িত্ব, কর্তব্য, দায়বদ্ধতার মধ্যে পড়ে। আমি আপনাদের অনুরোধ করব যে আমি এক কথার ছেলে, কথা দিয়ে কথা রাখি। আমি বলেছিলাম 100 দিনের টাকা দিল্লি সরকার যদি না দেয়, মানে দিল্লির কেন্দ্রের সরকার, বিকল্প অর্থের ব্যবস্থা করব। আমরা ফেব্রুয়ারি মাসে গরিব মানুষের 100 দিনের টাকা ব্যাংকে পৌঁছে দিয়েছি। আমরা বলেছিলাম আমরা 60 ঊর্ধ্ব প্রবীণ নাগরিকদের জন্য শ্রদ্ধার্ঘ করে মানুষের বাড়িতে ব্যাংক অ্যাকাউন্টে আমরা 1000 টাকা করে আর্থিক সাহায্য সহযোগিতা পৌঁছে দেবো। আজকে ডায়মন্ড হারবার পথ দেখিয়েছে সারা দেশে। 76,000 প্রবীণ নাগরিক, 60 ঊর্ধ্ব মানুষ প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সাহায্য সহযোগিতা পাচ্ছে। আমরা দুর্গাপুজোর সময় ক্লাব কমিটিগুলোকে যেভাবে আর্থিক সাহায্য সহযোগিতা করে পাশে দাঁড়িয়েছি, আমরা পবিত্র ঈদের সময় এই ডায়মন্ড হারবার জুড়ে প্রায় 1000 রমজান কমিটির পাশে দাঁড়িয়ে পবিত্র রোজার সময় আমরা তাদেরকেও আর্থিক সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। আমরা বড়দিনের সময় বড়দিনের কমিটিগুলো, মেলা কমিটিগুলোর পাশে দাঁড়িয়েছি। এটাই তো আমাদের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আপনি দেখুন আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এই পূজালি, আপনি নামটার মধ্যে দেখুন পুজোও আছে, আলিও আছে। পুজো আর আলির সংমিশ্রণ হচ্ছে পূজালি। সর্বধর্ম সমন্বয়ের মন্ত্র, বৈচিত্র্যের মধ্যে একতার মন্ত্র। আমরা আর যাই হোক, এই ডায়মন্ড হারবারে আমি যতদিন আছি বৈষম্যের রাজনীতি আমি হতে দেব না, বিচ্ছিন্নতাবাদের রাজনীতি আমি করতে দেব না, বিভাজনের রাজনীতি আমি করতে দেব না। আর কেন্দ্রের সরকার 10 বছর ক্ষমতায় 10 পয়সা দিয়ে আমাদের সাহায্য করেনি, তাও ডায়মন্ড হারবারের মানুষকে আমি কেন্দ্র সরকারকে ভাতে মারতে দিইনি। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, যতদিন আমরা রয়েছি, আমাদের প্রতিনিধিরা আছে, কেউ আপনাকে লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত, অত্যাচারিত, শোষিত করে রাখতে পারবে না। এই বিজেপি বলেছিল আজ থেকে এক মাস আগে যে তারা ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার করবে। 6টা দফায় রফা দফা করে দিয়েছি। আর 1 তারিখ খালি বিসর্জনটা সময়ের অপেক্ষা, 4 তারিখ ভোট বাক্স খুলবে আর পদ্ম ফুলের দিল্লির নেতারা চোখে সর্ষে ফুল দেখবে। দিল্লির বুকে দিল্লির বুকে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রগতিশীল সরকার প্রতিষ্ঠা করা শুধু সময়ের অপেক্ষা, কেউ আটকাতে পারবে না। আর আমাদের প্রথম লক্ষ্য হবে সরকার প্রতিষ্ঠা করে গরিব মানুষের যে 1,64,000 কোটি টাকা নরেন্দ্র মোদীর সরকার গাজোয়ারি করে গায়ের জোরে আটকে রেখেছে, সেই টাকা নিয়ে এসে বাংলার মানুষকে পৌঁছে দেওয়া এবং সার্বিক উন্নয়নের কাজে লাগানো। আমি আপনাদের বলছি, আমরা তো নিঃশব্দ বিপ্লব করে প্রতি বছর পুস্তিকা আকারে পুঙ্খানুপুঙ্খ হিসেব আপনাদের দিয়েছি। আমি শুধুমাত্র আমার সাংসদ তহবিল নয়, আমাদের উদ্যোগে রাজ্য সরকারের একাধিক দপ্তরের সাহায্য সহযোগিতায় আমরা কি কাজ করেছি বিস্তারিত হিসেব পুস্তিকা আকারে খতিয়ানের নিরিখে মানুষের কাছে তুলে ধরেছি। বিজেপি সিপিএম যারা ভোট চাইতে আসবে, আমি বলবো যদি বুকের পাটা হয়, 10 বছর তোমার মোদিজি ক্ষমতায় আর 10 বছর আমি এখানকার সাংসদ, আমাদের রাজ্যের সরকার 10 বছর ডায়মন্ড হারবারের জন্য কি করেছে, বজবজের জন্য কি করেছে, আর তোমার বিজেপির সরকার, মোদি সরকার বজবজের জন্য, পূজালির জন্য ডায়মন্ড হারবারে কি করেছে, যদি পুস্তিকা প্রকাশ করে জবাব দিতে পারে আর 10-0 গোলে ভোকাট্টা করে লেজে গোবরে করে মাঠের বাইরে না বার করতে পারি, আমার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়। এদের রিপোর্ট কার্ডটা কোথায়? আরে মোদিজির রিপোর্ট কার্ড কি? 10 বছর আগে একটা গ্যাসের সিলিন্ডারের দাম ছিল 400 টাকা, মোদিজির রিপোর্ট কার্ড হচ্ছে 10 বছর পর সেই সিলিন্ডারের দাম 1000 টাকা। বলুন মোদিজি পাস না ফেল? 10 বছর আগে 1 লিটার দুধের দাম ছিল 20 টাকা, আজকে 55 টাকা। বলুন মোদিজি পাস না ফেল? 10 বছর আগে বাজারে একটা ডিম কিনতে যেতেন, একটা ডিমের দাম ছিল 2 টাকা, 2.5 টাকা, আজকে একটা ডিমের দাম 7 টাকা। বলুন মোদিজি পাস না ফেল? 10 বছর আগে 1 লিটার কেরোসিন তেল ছিল 17 টাকা লিটার, আজকে কেরোসিন তেলের দাম 75 টাকা লিটার। মোদিজি পাস না ফেল? 10 বছর আগে 1 কিলো চা পাতা ছিল 90 টাকা কেজি, আজকে 1 কিলো চা পাতা 280 টাকা কেজি। মোদিজি পাস না ফেল? মুগ মুসুরের ডাল ছিল 60 টাকা 55 টাকা কেজি, আজকে মুগ মুসুরের ডাল 160 টাকা 70 টাকা কেজি। মোদিজি পাস না ফেল? 10 বছর আগে 1 কেজি রসুনের দাম ছিল 70 টাকা, আজকে 1 কিলো রসুনের দাম 430 টাকা কেজি। পাস না ফেল?
যে সরকার গরিব মানুষ রান্নায় জিরে ব্যবহার করে, সেই জিরের উপর জিএসটি লাগিয়েছে 18%। বাচ্চারা দুধ খায়, দুধের উপর জিএসটি 18%, বাচ্চাদের দুধ। বাচ্চারা বিস্কুট খায়, বিস্কুটের উপর জিএসটি 18%। মায়েরা রান্নায় জিরে ব্যবহার করেন, জিরের উপর জিএসটি 18%। আর বড় লোকের বাড়িতে হিরে থাকে, হিরের উপর জিএসটি হচ্ছে 0%। এই হচ্ছে নরেন্দ্র মোদী আর বিজেপির গরিব দরদি সরকারের উদাহরণ। 200 টাকার ওষুধ, জীবনদায়ী ওষুধের আজকে দাম 1200 টাকা, 1400 টাকা। আর এই ওষুধ কোম্পানিগুলোর থেকে ইলেকটোরাল বন্ডে সব থেকে বেশি যদি কেউ টাকা নেয়, তার নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জুমলা পার্টি। আপনারা বলুন তো, 5 বছরে পূজালির মানুষ, বজবজের মানুষ একবার ভারতবর্ষের কোনো বিজেপির সর্বভারতীয় নেতাকে আপনার কোনোদিন কোনো দুঃখে বিপদে এসে একবার পাশে দাঁড়াতে দেখেছেন? কোনো রাজ্য নেতাকে দেখেছেন? কোনো ব্লকের নেতাকে দেখেছেন? কোনো অঞ্চলের নেতাকে দেখেছেন? কোনো বুথের নেতাকে দেখেছেন? দেখেছেন? বলছে নেই তো দেখবে কি? আবার বলবে অভিষেক বন্দ্যোপাধ্যায় করতে দেয় না। আরে ভাবুন না, যে কেন্দ্রীয় বাহিনী, এখানে কত কেন্দ্রীয় বাহিনী পাঠিয়েছে, আমি বলেছি আরো 500 কোম্পানি পাঠিয়ে দে। কেন্দ্রীয় বাহিনী যত আসবে তৃণমূলের ভোট তত বাড়বে। আমাদের তো ভালো সাপে বর। 2014 সালে এসেছিলাম, ওই যে বললাম 71,000-এ হারিয়েছিলাম, যাত্রাটা সেদিনকে শুরু হয়ে গেছিল, আত্মিক সম্পর্কটা। 2019-এ 3,20,000-এ হারিয়েছিলাম। 2021-এ এই ডায়মণ্ড হারবার লোকসভা কেন্দ্রে যে 7টা বিধানসভা আছে, 7টা বিধানসভায় আমাকে জব্দ করতে গিয়ে 3 দফায় ভোট করেছিল। বজবজ মহেশতলা একদিন ভোট, বিষ্ণুপুর সাতগাছি একদিন ভোট, ফলতা ডায়মন্ড হারবার একদিন ভোট। আমাকে জব্দ করতে গিয়ে মানুষকে লাইনে দাঁড় করিয়ে গরমের সময়, কোভিডের সময় মৃত্যু মুখে ঠেলে দিয়ে আমাকে জব্দ করতে গিয়ে মানুষকে রাস্তায় বসিয়েছিল, মানুষের প্রাণ কেড়ে নিয়েছিল। আমি 2014 এসছি, তৃণমূল 7-0 হয়েছে, জিতেছিলাম 71,000-এ, 7টা বিধানসভা থেকেই জিতেছিলাম, একটা বিধানসভাতে হারিনি। 16 সালে সিপিএম আর কংগ্রেসের অনৈতিক জোট, 7টা বিধানসভা থেকে জিতেছি, একটা বিধানসভা থেকে হারিনি। 19 সালে এই বজবজ থেকে 56,000-এ জিতেছিলাম। 21 সালে ওদিকে দীপক হালদারকে ভাঙিয়ে নিয়েছিল, সোনালী গৃহকে ভাঙিয়ে নিয়েছিল। এখানে আমার আস্তে আস্তে এই পূজালি ট্রাঙ্ক রোড একটা পার্টি অফিস, ডান দিকে যে পার্টি অফিসটা ছিল আমার মনে পড়ছিল, আমি উদ্বোধন করতে এসেছিলাম, শ্রীমন্তর কথা মনে পড়ছিল, শ্রীমন্তর বউকে ভাঙিয়ে নিয়ে গেছিল। কি হলো? কাঁচকলা, 56,000 ব্যবধান, 50,000 ব্যবধান।
আরে 2014-তে হারিয়েছি, 16-য় হারিয়েছি, 19-এ হারিয়েছি, 21-এ হারিয়েছি, 24-এ আরো বেশি ভোটে হারাবো, কথা দিয়ে গেলাম। ব্যবধানের লক্ষ্যমাত্রা আমরা 4 লক্ষ ঠিক করেছি, বজবজকে 1 লক্ষ দিতে হবে। আপনার যা দরকার আমি রয়েছি, আমি যতদিন বেঁচে আছি চিন্তা করবেন না। আর্থিক সম্পর্ক, পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পে খালি ডায়মণ্ড হারবার লোকসভা কেন্দ্রে কিছু না হলেও 400 কোটি টাকার রাস্তা হয়েছে এক বছরে। আমরা 10 বছরে 5580 কোটি টাকার কাজ করেছি। আপনি ভাবুন একবার, 5580 কোটি 10 বছরে, তার মানে এক বছরে 558 কোটি টাকার কাজ। এক বছরে ক মাস হয়? 12 মাস। 12 মাস মানে এক মাসে, 12 মাসে যদি 558 কোটি হয়, তাহলে এক মাসে আমরা 45 কোটি 60 লক্ষ টাকার কাজ করেছি। আর এক মাসে 30 দিন হয়, তার মানে প্রতিদিন 1 কোটি 55 লক্ষ টাকার কাজ এই ডায়মন্ড হারবারের মাটিতে হয়েছে। আর একদিনে কত ঘন্টা হয়? কত ঘন্টা হয়? 24 ঘন্টা। তাহলে একদিনে যদি 1 কোটি 55 লক্ষ টাকার কাজ হয়, তাহলে এক ঘন্টায় 6,45,000 টাকার কাজ হয়েছে। 10 বছরে প্রতি ঘন্টায় ডায়মন্ড হারবারের মাটিতে 6,45,000 টাকার কাজ প্রতি ঘন্টায় হয়েছে। এই চড়িয়াল ব্রিজ 5 দশকের দাবি। অশোকদা বলেছিল আমাকে, আমি যখন প্রথমবার লড়াই করতে আসি, চড়িয়াল ব্রিজ তুমি যদি করতে পারো তাহলে বুঝবো ডায়মন্ড হারবারের উন্নয়ন হয়েছে। আমি 2021 সালে অশোক দেবের হয়ে ভোট চাইতে এসে বলেছিলাম যে 2024-এর মধ্যে যদি চড়িয়াল ব্রিজ শেষ না হয় আমি মানুষের কাছে মুখ দেখাবো না, ভোট চাইতে যাব না। আজকে হয়েছে হ্যাঁ কি না? হয়েছে হ্যাঁ কি না? 17 কোটি টাকা খরচা করে ব্রিজ হয়েছে, আর 40 কোটি টাকা খরচা করে রিহ্যাবিলিটেশন, যাদের দোকান ছিল তাদের ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, তাদের স্থানান্তরিত করা হয়েছে 40 কোটি টাকা খরচা করে। আপনারা বজবজে আসেন, সম্প্রীতি ফ্লাইওভার আমি উদ্বোধন করলাম, আমাকে বলল নিচের রাস্তাটা খারাপ দাদা, উপরে যারা আছে তারা তো বজবজ পূজালির দিকে যায়, মহেশতলায় যারা থাকে তাদের তো অসুবিধা হয়। আমি বললাম ঠিক আছে। আমি বলেছিলাম যতদিন না হবে আমি ফ্লাইওভার ব্যবহার করব না। আজকে ট্রাঙ্ক রোডও হয়েছে, উপরে সম্প্রীতি ফ্লাইওভারও হয়েছে। 50 কোটি টাকা খরচা করে আমরা নিচের রাস্তাটা করেছি, 56 কোটি টাকা।
আমি আপনাদের বলছি, এই যে অগমেন্টেশনের কাজ, বজবজ 2 নম্বর ব্লক, বিষ্ণুপুর 2 নম্বর ব্লক, 1 নম্বর ব্লক বাদ গেছিল, ফলতা মথুরা প্রজেক্টে পড়ছিল না। আমরা 565 কোটি টাকা খরচা করে আজ থেকে 1.5 বছর আগে নতুন প্রজেক্ট শুরু করেছি। আমি আপনাদের আবার কথা দিয়ে যাচ্ছি, যত দ্রুত সম্ভব আমি এই কাজ শেষ করব। আমি যখন বলছি, আপনারা চোখ বন্ধ করে ভরসা রাখুন, বিশ্বাস রাখুন। কাজ তো শুরু হয়ে গেছে। নলবাহিত পানীয় জলের সমাধান আগামী দিন যত দ্রুত সম্ভব ব্লকের প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা ঘর কভার হবে, একটা ঘর বাকি থাকবে না, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি। এবার গেল আবাস। প্রধানমন্ত্রী বলেছে আবাসের টাকা নাকি তারা পাঠিয়েছিল, তৃণমূলের পঞ্চায়েতরা টাকা লোপাট করেছে। এখানে ক্যামেরা রয়েছে, আপনাদের হাতে ফোন রয়েছে। আমি 2 মাস আগে প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করেছিলাম যে আপনি যদি বাংলার আবাসের টাকা দিয়ে থাকেন তাহলে শ্বেতপত্রটা প্রকাশ করুন। আজকে 2 মাস হয়ে গেছে, শ্বেতপত্র প্রকাশ করেনি। আমি আপনাকে বলছি, বাংলায় হারার পর আর 2017-18 থেকে যে আবাসের তালিকা তৈরি হয়েছে, 10 পয়সা যদি প্রধানমন্ত্রী বা বিজেপির কোনো নেতা এসে হিসাব দিতে পারে যে বাংলার মানুষের জন্য দিয়েছে, আমি তৃণমূলের হয়ে কোথাও ভোট চাইতে যাব না, রাজনীতি করব না, ছেড়ে দেবো, চিরতরে বিদায় নেব। এরা পারবে না, এদের পায়ের নখ থেকে মাথার চুল সব 2 নম্বরই, সব 2 নম্বরই। আপনি দেখুন সব মিথ্যে। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে কি বলছে? বলছে 30 सीट में जिताइए, 35 सीट दीजिए, दीदी का सरकार फुस हो जाएगा। লোকসভায় একটা প্রধানমন্ত্রী আর একটা স্বরাষ্ট্রমন্ত্রী আর একজন বিজেপির সর্বভারতীয় নেতা লোকসভায় ভোট চাইছে বিধানসভা ভাঙার জন্য। আপনি ভাবুন কতটা নির্লজ্জ। হিমন্ত বিশ্ব শর্মা, জল দিন, জল দিন। এখানে অ্যাম্বুলেন্স আছে আমাদের, একটু ডাক্তারকে ডাকো, মেডিকেল টিম থেকে কাউকে একটু ডাকো, ইমিডিয়েট জল দাও। আমি সভা দীর্ঘায়িত করব না, আমি একজন অসুস্থ হয়ে পড়েছে, তার মধ্যে বক্তব্য রাখা ঠিক না। আমি সকলকে বলবো, আমি তো সারা বছর থাকি, আবার আপনাদের সাথে আসবো 4 তারিখে, আবার আনন্দ ভাগ করে নেওয়ার জন্য পারলে আমি বজবজে উপস্থিত হব, বিকেলের দিকে পারলে আসবো সবুজ আবির খেলতে।
ঠিক আছে, সবাই তৈরি হন। 2 নম্বর বোতাম, 2 নম্বর বোতাম টেপা মানে 2 নম্বরই নেতাগুলোর গায়ে দুটো কষিয়ে করে থাপ্পড় মারা, গালে দুটো কষিয়ে থাপ্পড় মারা, চড় মারা। 4 লক্ষের ব্যবধান করতে হবে, হবে তো? বহিরাগতদের বিসর্জন হবে তো? যারা আমাদের বাংলা ভাগ করে বৈষম্যের রাজনীতির বীজ বপন করে বাংলাকে অশান্ত করতে চেয়েছে, নিপীড়িত বঞ্চিত করে 100 দিনের টাকা বন্ধ করে রেখেছে, তাদের কি হচ্ছে? আবার একজন অসুস্থ হয়ে গেছে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, বলুন জয় বাংলা, জয় বাংলা। ওনাকে নিয়ে এসো, ওনাকে নিয়ে এসো। খুব গরম না? এই দেখুন, এই গরমের মধ্যে কি কষ্ট, মে মাসে এপ্রিল মাসে নির্বাচন করা। আমরা বলেছিলাম যে এক দফায় নির্বাচন করে নির্বাচনটা শেষ করো, করবে না বাবুরা। মধ্যপ্রদেশ করবে, তারপর প্রচারে আসবে, উত্তরপ্রদেশ করবে, তারপর প্রচারে আসবে, আগে একটা রাজ্য করবে, তারপর বাংলায় ঢুকবে। তাদের ইচ্ছা মতো সুবিধা মতো সাজিয়েছে, এর বদলা নিতে হবে। আজকে এই যে দুজন অসুস্থ হচ্ছে, কার জন্য? নির্বাচন কমিশনের কারণে। এর জবাব বাংলার মানুষ দেবে। 2021 সালেও দিয়েছিল, 2024 সালেও দেবে। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আর যে যেখানে আছেন প্রস্তুতি নিন, আগামী 5 দিন 6 দিন ঐক্যবদ্ধ হয়ে লড়াই করুন। বাকি 4 তারিখ আপনাদের সাথে দেখা হবে। বেশি কথা বলছি না। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা। ভালো থাকবেন।